আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট আমরা ভুলবার নই, আমরা ভুলব না এই দিনটার কথা। এই দিনে আমাদের এই দিনটার জন্য অনেক তরুণ তরুণী, বয়স্ক, শিশু সবাই মৃত্যুবরণ করেছে। শুধু স্বৈরাচারী শেখ হাসিনার শ্বশুর, পুলিশ, বিজিবি, র্যাব তাদের দিয়ে ক্ষমতায় বসে থাকার জন্য এই স্বৈরাচারী শেখ হাসিনা হত্যাযজ্ঞ চালিয়েছে। এই দিনটা আমরা ভুলবো না। হ্যাঁ, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে বেহেশত নসিব করে। আর দেশ এখনও সংস্কার হয় নাই, আমরা দেশকে সুন্দর সুষ্ঠুভাবে সংস্কার দেখতে চাই। দেশটা এমনভাবে দেখতে চাই যেন এরপরে কেউ এসে এরকম করতে না পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।